সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। স্নান টান করে নিয়েছি, এই যে পুজো করব। আজকে ভীষণ ব্যস্ত, আজকে একটু মন্দিরে যাব। আগামীকাল তো আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শুভাগমন দিবস, তাই আজ সবজি টবজি কাটা আছে মন্দিরে। আজ অনেক দিন পরে এই গাছে ফুলটা ফুটেছে, দেখতে কত সুন্দর লাগছে দূর থেকে। এই যে হলুদের মাঝখানে রেড, এই গাছের ফুলটা একটু কমই ফোটে। এখানে অনেকগুলো জবা ফুলের গাছ আছে। এইটা বেগুনি কালারের জবা, লাইন দিয়ে সব জবা গাছ আমার। 20-22 রকমের জবা ফুলের গাছ আছে এই বাগানে, তাও তো অনেকগুলো মারা গেছে। এই যে এই টবে এই গাছটাও মারা গেছে, এই গাছটাও মারা গেছে। এখানে 3-4টে গাছ টবে ছিল, সব জল জমা হয়ে গিয়ে মারা গেছে অবহেলা করে। এই একটা ফুল, এই যে অফ হোয়াইটের মাঝখানে পিঙ্ক কালার, এই ফুলটাও খুব সুন্দর দেখতে হয়। এই গাছগুলো এইবারে লাগাবো, দু একদিনের মধ্যেই লাগাবো। এখানেও দুটো তিনটে জবা ফুলের গাছ আছে। আজকে প্রচুর জামা কাপড়ের সব মার দিয়েছি, পাঞ্জাবি, ধুতি। আজ কি রান্না করছি দেখাই। আলু ভাজা করেছি, একটু পটল ভাজা করেছি, এদিকে ডাল হচ্ছে, কুমড়ো আলুর তরকারি, একটু শাক রান্না করেছি, চালতার চাটনি। এই তো মন্দিরে সবজি কাটতে এসেছি, সব মায়েরা মিলে সবজি কাটছি। আগামীকাল তো 7ই নভেম্বর, আগামীকাল পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শুভাগমন দিবস। 7ই নভেম্বর কাকদ্বীপ সৎসঙ্গ বিহার মন্দিরে শ্রী শ্রী বড়দা এসেছিলেন আজ থেকে 49 বছর আগে। তাই আগামীকাল নানা মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হবে। এখানে এই যে মায়েরা সব ফুলের কাজ করছে। সবাইকে জয়গুরু। পুরো মন্দিরটা আলো দিয়ে সাজানো হয়েছে, দূর থেকে খুব সুন্দর দেখাচ্ছে। ভিডিওটি আজ এ পর্যন্তই, আবার পরে ভিডিওতে দেখা হবে আগামীকাল। সবাইকে জয়গুরু।